আমার জান মুস্তাফা সাইয়্যিদুল
কি রে মরিয়ম, আজ তুই টিফিনে কি নিয়ে এসেছিস?
আমি আর কি নিয়ে আসবো বলো, আজকে বাড়িতে তেমন ভালো কোনো খাবার ছিল না, তাই আমার মা ভাত আর ডিম ভাজি দিয়েছে।
আমি তো ভাবলাম আন্টি হয়তো গরম গরম শাক পাতার পাকোড়া দিয়েছে।
না রে, আজকে আর টিফিনে পকোড়া নিয়ে আসেনি। বেশি ভাজা পোড়া খাওয়া তো ঠিক না। তবে মনে হচ্ছে তোর খুব শাক পাতার পকোড়া পছন্দ। তুই যদি বলিস তাহলে আমি কালকে তোর জন্য নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে নিয়ে আসিস। আন্টির হাতে শাক পাতার পাকোড়া আমার খুবই পছন্দ। আমি বাড়িতে আমার মাকে বলেছিলাম আন্টির মতো পাকোড়া বানাতে, কিন্তু আমার মা শাক পাতার পাকোড়া একদম ভালো লাগে না। তুই কালকে আমার জন্য বেশি করে নিয়ে আসবি কিন্তু, হ্যাঁ?
ইনশাল্লাহ রাদিয়া। এরপর স্কুল শেষ করে মারিয়াম বাড়িতে ফিরে আসে। আসসালামু আলাইকুম মা, খুব খিদে পেয়েছে, তুমি কি রান্না করেছো?
ওয়ালাইকুম আসসালাম। সোনা মা আমার, আজ আমি তোমার পছন্দের শাক পাতার পাকোড়া তৈরি করছি, আর তার সাথে গরম গরম ডাল আর আলু ভর্তা।
মাশাআল্লাহ, খুবই ভালো খাবার। ও হ্যাঁ মা, তোমাকে তো বলতে ভুলেই গেছি, আমার বান্ধবী রাদিয়াও তোমার শাক পাতার পকোড়া খেতে খুব পছন্দ করে। সে আমাকে বলেছে কালকে যেন ওর জন্য অনেকগুলো পকোড়া নিয়ে যাই।
সে তো খুব ভালো কথা। ঠিক আছে, আমি কালকে সকাল সকাল মিষ্টি কুমড়ার পাতা দিয়ে বেশি করে পাকোড়া বানিয়ে রাখবো, তুই রাদিয়ার জন্য নিয়ে যাস।
সে তো ঠিক আছে মা, কিন্তু আজকে তুমি কি কি শাক পাতার পকোড়া বানিয়েছো আমাকে এবার বলো তো।
আজকে আমি সজনে পাতা, পালং শাক আর পুঁই শাক পাতা দিয়ে পাকোড়া বানিয়েছি।
তুমি পারো বটে মা, তোমার এই শাক পাতার পকোড়ার জন্য হয়তো আমাদের বেশি বেশি বাজারও করতে হয় না। তুমি আমাকেও পকোড়া বানানো শেখাও না মা, মাঝে মাঝে আমি নিজের হাতে তোমাকে পকোড়া বানিয়ে খাওয়াতে চাই।
ওরে বাবা, মেয়ের কথা শোনো, সে কিনা আমাকে পাকোড়া বানিয়ে খাওয়াতে চায়। তুই তো দেখছি অনেক বড় হয়ে গেছিস রে মা। ঠিক আছে, এখন তুই খাবার খেয়ে নে, তারপর আমি তোকে শিখিয়ে দিচ্ছি।
আর তারপর সে তার মায়ের কাছে বসে শাক পাতার পকোড়া বানানো শিখতে থাকে। এভাবেই দিন কেটে যায়। মা, ও মা, আজকে আমি কি কি শাক পাতার পকোড়া বানাবো?
আজকে তুই পুঁইশাক পাতা আর কুমড়ো পাতা দিয়ে পাকোড়া বানাস, আর হ্যাঁ, একটু বেশি করে বানাস। শুনেছি শহর থেকে তো শারমিন আপু এসেছে।
তুমি সত্যি বলছো মা, শারমিন আপু এসেছে? তাহলে তো বেশ ভালোই হলো। ছোটবেলায় শারমিন আপুর সাথে কত খেলেছিলাম, কিন্তু আপুর বিয়ের পর থেকে আপুকে আমি খুব মিস করি। আচ্ছা মা, আপু আগের থেকে কি ফর্সা হয়েছে গো?
কেন রে মা, হঠাৎ তুই এই কথা জিজ্ঞেস করছিস কেন?
আমি শুনেছি যারা শহরে থাকে তারা নাকি খুব ফর্সা হয়। আপু তো অনেক বছর থেকে শহরে আছে, তাই জিজ্ঞেস করছিলাম আর কি। যাই হোক, আমি পকোড়ার জন্য শাক পাতা নিয়ে আসছি, তুমি বরং শারমিন আপুকে ডেকে নিয়ে এসো। এই বলে মারিয়াম শাক পাতা তুলে নিয়ে এসে পকোড়া বানাতে থাকে। আর তখনই সেখানে শারমিন চলে আসে।
কি রে মারিয়াম, কেমন আছিস বল? ওরে বাবা, তুই তো দেখছি পকোড়া বানাচ্ছিস। অনেক দিন হয়ে গেছে চাচির হাতের শাক পাতার পকোড়া খাই না। ভাজা হয়ে গেলে দিয়ে দে, আগে একটু খেয়ে নেই। আপু তুমি বসো, এই তো হয়ে গেছে, এক্ষুনি দিচ্ছি। এরপর মারিয়াম গরম গরম পকোড়া ভেজে শারমিনকে খেতে দেয়। তো বল, তোর দিনকাল কেমন যাচ্ছে? আর এবার তো তুই এসএসসি পাশ করেছিস, এখন কি কলেজে ভর্তি হবি নাকি বিয়ে করবি শুনি? আমি তো জানি না আপু, আমার খুব ইচ্ছা ছিল শহরে চাকরি করার, কিন্তু সেটা আর কখনো হবে বলে তো মনে হয় না। মা আমাকে বারবার করে বলেছে সামনের বছর আমাকে বিয়ে দিয়ে দেবে। হয়তো আমার ইচ্ছাটা আর পূরণ হবে না আপু। তুই কি যে বলিস না, এত আগে বিয়ে করে জীবনটা শেষ করিস না, বুঝলি? দেখতে শুনতে তো মাশাআল্লাহ ভালোই আছিস। আমার সাথে শহরে চল, অনেক ভালো ভালো চাকরি পাবি রে। আমি মাকে এই কথা বললে মা হয়তো রাজি হবে না আপু। তুমি মাকে বলো না, তুমি বললে মা আমাকে ঠিকই তোমার সাথে যেতে দেবে। এরপর শারমিন মারিয়ামের মায়ের সাথে কথা বলে। এতে করে মারিয়ামের মা রাজি হয়ে যায় আর শারমিন মারিয়ামকে নিজের সাথে শহরে নিয়ে যায়। শোনো, এ হচ্ছে আমাদের প্রতিবেশী মারিয়াম। ও খুব ভালো মেয়ে আর দেখতে শুনতে বেশ ভালো আছে। তুমি ওর জন্য শহরে একটা কাজের ব্যবস্থা করে দিও তো।
ঠিক আছে শারমিন, তুমি কোনো চিন্তা করো না। আজকের দিনটা ও আমাদের বাড়িতেই থাক, কালকে আমি ওর জন্য কাজের ব্যবস্থা করে দিব।
তুই কোনো চিন্তা করিস না মারিয়াম, তোর দুলাভাইয়ের অনেক পরিচিত লোক আছে, দেখবি কালকে তোর কাজের ব্যবস্থা ঠিক হয়ে যাবে। এবার যা, তুই ঘরে গিয়ে বিশ্রাম নে বোন। পরের দিন একজন মহিলা আসে মারিয়ামকে নিতে। মারিয়াম, এই দেখ, তোকে নিতে লোক এসেছে, তুই বরং ওনার সাথেই যা, উনি তোকে কাজ দেবে। আর হ্যাঁ, টেবিলের ওপরে বাক্সটা দেখতে পাচ্ছিস না, এটা নিয়ে যা, ওটাতে কিছু খুচরো পয়সা আছে। রাস্তাঘাটে কোনো ভিখারি দেখলে এই পয়সাগুলো তুই দিয়ে দিস। ঠিক আছে আপু। এরপর মারিয়াম সেই বক্সটা নিয়ে চলে যায়।
পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে
পরদিন শারমিন আর তার স্বামী শফিক আসে মারিয়ামদের গ্রামের বাড়িতে। চাচি, চাচি, আরে ও চাচি, কোথায় আপনি? তাড়াতাড়ি বেরিয়ে আসুন তো, তাড়াতাড়ি বেরিয়ে আসুন।
কি হয়েছে মা শারমিন, তুমি আমাকে এভাবে ডাকছো কেন? আর তাছাড়া তোমরা শহর থেকে এসেছো, মারিয়াম আসেনি? ওকে তো কোথাও দেখছি না।
ঢং না করে নিজের মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছেন সেটা বলুন। কোথায় মারিয়াম?
এইসব তুমি কি বলছো মা? মারিয়াম তো তোমার সাথেই শহরে গিয়েছে, ওকে আমি কি করে লুকিয়ে রাখবো বলো তো? তাছাড়া তোমরাই বা হঠাৎ ওকে এইভাবে খুঁজছো কেন? তার মানে ও কি তোমাদের বাড়িতে নেই?
না নেই, তোমার মেয়ে আমার দশ লাখ টাকার গয়না নিয়ে পালিয়ে এসেছে, আর আমি শিওর তোমার মেয়ে এখানেই আছে। তোমাকে আমি ভালোই ভালোই বলছি চাচি, মারিয়ামকে এক্ষুনি বের করে দাও, আর নয়তো আমার দশ লাখ টাকা আমাকে তুমি ফিরিয়ে দাও।
এইসব তুমি কি বলছো মা? আমার মারিয়াম অনেক ভালো মেয়ে, ও কোনোদিনও কারো জিনিস না বলে ধরবে না। চুরি তো দূরের কথা, তোমাদের হয়তো কোথাও কোনো ভুল হচ্ছে।
শুনুন চাচি, আমাদের কোথাও ভুল হচ্ছে না। নিজের মেয়ের দোষ একদম ঢাকার চেষ্টা করবেন না। আমাদের কথা আপনার বিশ্বাস হবে না, এটা আমরা আগে থেকেই জানি, সেজন্যই সিসিটিভি ফুটেজের ভিডিও দেখাচ্ছি। এই দেখুন।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো?
এবার আপনার বিশ্বাস হয়েছে তো? ভালোই ভালোই বলছি, আমার স্ত্রীর গয়না ফেরত দিন, নয়তো দশ লাখ টাকা দিয়ে দিন। কালকের মধ্যেই আমাদেরকে দশ লাখ টাকা না দিলে আমি মরিয়মের নামে থানায় মামলা করব।
এই বলে শারমিন আর তার স্বামী সেখান থেকে চলে যায়। এদিকে মারিয়ামের মা আর কোনো উপায় না পেয়ে তার বাড়ি বিক্রি করে দশ লাখ টাকা জোগাড় করে তার শারমিন আর তার স্বামীকে দেয়। এরপর সে নিঃস্ব হয়ে শহরে যায় মেয়েকে খুঁজতে।
আমার মন তো বলছে আমার মেয়েটা নিশ্চয়ই অনেক কষ্টে আছে। হে আল্লাহ, তুমি আমার মেয়েটাকে দেখো। আর ওই তো একটা পুলিশ স্টেশন দেখা যাচ্ছে, ওইখানে গিয়ে মারিয়ামের নিখোঁজ হওয়ার কথা বললে হয়তো তারা আমার মেয়েটাকে খুঁজে দেবে।
বড়ই শানওয়ালা নবীজি
স্যার, আমার মেয়ে মারিয়াম, ও কিছু করেনি, বিশ্বাস করেন, ও নির্দোষ। দয়া করে আপনি আমার মেয়েটাকে খুঁজে দিন।
ও, তাহলে আপনি সেই চোরের মা। কথায় আছে না, চোরের মায়ের বড় গলা। এখন তো দেখছি বাস্তবেও তা মিলে যাচ্ছে। শুনুন, আপনার মেয়ে দশ লাখ টাকার গয়না চুরি করে পালিয়েছে। কোথায় পালিয়ে গেছে তা আমরা জানি না। আপনি ক্ষতিপূরণ দিয়েছেন, তার জন্য আপনার মেয়ের খোঁজ আমরা করিনি। এখন যান তো এখান থেকে, আপনি নিজেই আপনার মেয়ের খোঁজ করে নিন।
ইন্সপেক্টরের এমন কথা শুনে মারিয়ামের মা ভীষণ কষ্ট পায়।
মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায়
সেখানে সে কি করবে, কি খাবে কিছুই বুঝতে পারে না। শেষমেশ সে নিজের হাতে সোনার চুড়ি দুটো বিক্রি করে মোটামুটি কিছু টাকা পায়। ওই টাকা দিয়ে সেখানে একটা পকোড়ার দোকান দেয়। এভাবেই ছয় মাস কেটে যায়। একদিন সেই পুলিশ অফিসার আসে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ।
আরে চাচি, আপনি এখানে? আপনাকে যে আমি এতদিন ধরে খুঁজেছি, অবশেষে আজ পেলাম। আপনাকে আমি থানায় দেখেছিলাম, আপনি আপনার মেয়ের খোঁজে গিয়েছিলেন।
বিশ্বাস করো বাবা, আমার মেয়ে কিছু করেনি, ও নির্দোষ।
চাচি, আমি জানি আপনার মেয়ে নির্দোষ। ওই মহিলাটা, নামটা কি জানো? হ্যাঁ, শারমিন। উনি আর ওনার স্বামী মিলে এইরকম অনেক লোককে ফাঁসিয়ে তাদের কাছ থেকে টাকা আদায় করেন। সেই টাকার ভাগ আবার আমাদের ইন্সপেক্টর সাহেবকেও দেয়। তাই ইন্সপেক্টর সাহেব তাদেরকে সাহায্য করেন। তবে তার এমন অপরাধ দেখে এবার আর চুপ করে বসে থাকা যাবে না। চাচি, আপনি এক কাজ করবেন, এসিপি সাহেবের সাথে কথা বলবেন, ওনাকে সবকিছু খুলে বলেন। ওনাকে সবকিছু খুলে বললে উনি আপনার টাকাটাও ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন, আর আপনার মেয়েকেও হয়তো ফেরত পাবেন।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, তুমি যে অসহায় মাকে সাহায্য করেছো, তোমাকে দেওয়ার মতো এই মুহূর্তে আমার কিচ্ছু নেই বাবা। এই নাও, আমার দোকানের শাক পাতার পাকোড়া খাও।
নতুন ছবি আঁকে, দেখবো তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি।
হুম, এই পকোড়া তো আমাদের এলাকার সে মেয়েটার পকোড়ার মতোই টেস্টি। দুজনের পকোড়ার স্বাদ একদম একই রকম। জানেন চাচি, আমাদের এলাকাতেও একটা মেয়ে একই রকম শাক পাতা দিয়ে পকোড়া বানায়, একদম হুবহু আপনার মতো।
তুমি আমাকে সেই মেয়েটার কাছে নিয়ে যাও বাবা, আমি তাকে দেখতে চাই। আমার মন বলছে ওই হয়তো বাবার মেয়ে মারিয়াম।
এরপর পুলিশ অফিসারটি মারিয়ামের মাকে সেখানে নিয়ে যায়, আর মারিয়ামের মা গিয়ে দেখে সত্যি সত্যি তার মেয়ে সেখানে পকোড়া ভাজছে। আর সব সত্যি কথা মারিয়াম তার মাকে বলে দেয় কিভাবে শারমিন মারিয়ামকে ফাঁসিয়েছে আর একটা অচেনা মহিলার কাছে বিক্রি করে দিয়েছে। এরপর সেই পুলিশ অফিসারটি মারিয়াম আর তার মাকে এসিপি সাহেবের কাছে নিয়ে যায়। তারা এসিপি সাহেবকে সবকিছু খুলে বলে। সব কথা শুনে এসিপি সাহেব শারমিন আর তার স্বামীকে থানায় নিয়ে যায়। এভাবেই বেঈমান শারমিন ও তার স্বামী তাদের কৃতকর্মের শাস্তি পায়। তো বন্ধুরা, দেখলে তো, অসৎ পথে থাকলে কখনোই জীবনে সুখ আসে না। সত্যের পথই হচ্ছে আমাদের বিজয়ের পথ। আমরা সবসময় সৎ পথে থাকার চেষ্টা করব এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। ধুর বাবা, আমার আর ভালোই লাগে না। এই গরমকাল যে কেন এলো কে জানে। এতদিন শীত ছিল সেটাই ভালো ছিল, গরমকাল এসে হয়েছে যত জ্বালা। শুধু শুধু আমরা মাঠে এলাম। আমি বাবা এই গরমে খেলবো না, তোরা খেল।
তা বললে তো হবে না মিলি, এবার তুই চোর হয়েছিস, তোকেই খেলতে হবে। তুই কি ভেবেছিস আমরা বুঝি না? চোর হয়েছিস বলে খেলা থেকে পালিয়ে যাবি? হ্যাঁ, তা কিন্তু হবে না, তোকে খেলতেই হবে, নয়তো সবার দশটা করে মার খাবি। জান্নাতুল দশবার মারবে আর আমিও দশবার মারবো, তারপর বাড়িতে যাবি তুই।
বললেই হলো নাকি যে তোরা মারবি? আমার মন চাইছে না তাই আমি খেলবো না, তোরা খেল গিয়ে। আমার মা বলেছে বেশি রোদের মধ্যে খেলাধুলা না করতে, তাহলে আমি অসুস্থ হয়ে যাব। আর তাছাড়া এমনিতেও কালকে আবার পহেলা বৈশাখ, আমাদের স্কুলে পান্তা ভাত আর ইলিশ মাছের আয়োজন করা হয়েছে, তার সাথে অনুষ্ঠান তো আছেই। আজকে আমি অসুস্থ হয়ে গেলে কাল তো আর স্কুলে যেতে পারবো না। তখনই রাস্তা দিয়ে গাড়িতে বসা একজন লোক মাইকে ঘোষণা করতে করতে যাচ্ছিল।
প্রিয় ইসলামপুর মহল্লাবাসী, প্রিয় ইসলামপুর মহল্লাবাসী, সবাইকে আসসালামু আলাইকুম।
প্রিয় ইসলামপুর মহল্লাবাসী, প্রিয় ইসলামপুর মহল্লাবাসী, সবাইকে আসসালামু আলাইকুম।
পহেলা বৈশাখ উপলক্ষে রসুলপুর মহল্লায় এক বিশাল বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে।
পহেলা বৈশাখ উপলক্ষে রসুলপুর মহল্লায় এক বিশাল বৈশাখী মেলার আয়োজন করা হইয়াছে।
এক বিশাল বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে।
এক বিশাল বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে।
উক্ত মেলাতে মহল্লাবাসীকে আমন্ত্রণ জানানো হলো।
উক্ত মেলাতে মহল্লাবাসীকে।
আরে বাহ, আমাদের মহল্লায় কিনা মেলার আয়োজন করা হয়েছে, বেশ ভালোই হয়েছে। কাল তাহলে স্কুলের অনুষ্ঠান শেষ করে এসে আমি মেলায় যাব।
কিরে, তোরা যাবি না?
আমি তো আজ অবধি কখনো মেলায় যাইনি। মেলায় কি কি থাকে রে মিলি?
মেলায় অনেক কিছু থাকে, যেমন সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, খেলনা, খাবার দাবার, কাপড় চোপড়, ঘর সাজানোর জিনিসপত্র, আরও কত কিছু।
এসবের জন্য কেউ আবার মেলায় যায় নাকি? এইসব তো বাজারের দোকানে কিনতে পাওয়া যায়। ধুর, আমি ওসব মেলায় যাব না। তাছাড়া তুই যে সমস্ত জিনিসপাতির কথা বললি তা সব কিছুই তো মেয়েদের জিনিস। মেলায় কি ছেলেদের জন্য কিছুই পাওয়া যায় না?
কে বলেছে পাওয়া যায় না? অনেক কিছুই পাওয়া যায়। বেশি করে টাকা নিয়ে যাবি আর খেলনা কিনবি। মেলায় আবার অনেক সুন্দর সুন্দর রিমোট কন্ট্রোল গাড়ি পাওয়া যায়, আবার রিমোট কন্ট্রোল হেলিকপ্টারও পাওয়া যায়। আমি আমার খালার সাথে গতবার বৈশাখী মেলায় গিয়েছিলাম, তখন খালা আমাকে মাটির তৈরি গাড়ি কিনে দিয়েছিল, আবার খেলনাও কিনে দিয়েছিল। ওহো, তোকে তো একটা কথা বলতেই ভুলে গিয়েছি, মেলাতে না নাগরদোলা আছে জানিস? নাগরদোলে একবার উঠলে তুই তো তোর বাপের নামই ভুলে যাবি। <laughs> খুব জোরে দোলে, মাথা একদম ঘুরে যায়। তাই বুঝি? সত্যি কি মেলাতে নাগরদোলা আছে মিলি? আমি নাগরদোলায় উঠতে চাই আর অনেক খেলনা কিনতে চাই। আমার সব রান্না বাসনপত্রগুলো নষ্ট হয়ে গেছে, এবার আমি নতুন কিছু খেলনা বাসনপত্র কিনবো। একটা কিচেন সেট কিনলে অনেক দিন খেলতে পারবো। তুই কিনবি কিচেন সেট? গতবার তো তোকে মেলায় যাওয়ার জন্য কতবার করে বলেছিলাম, কিন্তু তুই তো টাকার জন্য যেতেই পারিসনি। আর এবার কিনা বলছিস তুই কিচেন সেট কিনবি? আগে টাকা জোগাড় কর, তারপর এরকম বড় বড় কথা বলিস। এবার তোরা থাক, এই আমি গেলাম, এই গরমে আমি ঘেমে যাচ্ছি যত সব। এই বলে মিলি সেখান থেকে চলে যায়। আর এদিকে জান্নাতুল ও সায়েম একে অপরের দিকে হা করে তাকিয়ে থাকে।
আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। আজকে সবাই উপস্থিত আছো তো? জি স্যার, আমরা সবাই উপস্থিত আছি। বলছি কি স্যার, আমাদের ইলিশ মাছ আর পান্তা ভাত কখন খেতে দেবেন? আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। আজকে স্কুলে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে বলে আমি বাড়ি থেকে কিছু খেয়েও আসিনি।
সাইমের এমন প্রশ্ন শুনে ক্লাসের সবাই হা হা করে হেসে ওঠে।
এই তোমরা থামো, অযথা কাউকে নিয়ে হাসি বিদ্রুপ করো না। ও তো বললোই ও বাড়ি থেকে খেয়ে আসেনি, তাই হয়তো ওর খিদে পেয়েছে। তুমি আর কিছুক্ষণ অপেক্ষা করো সায়েম, হেড স্যার এলেই আমরা সবাই একসাথে খেতে বসবো ইনশাআল্লাহ। জাজাকাল্লাহু খাইরান।
কি ব্যাপারটা কি বলো তো, আজকে তোমরা কেউ পহেলা বৈশাখের শাড়ি পরে সেজেগুজে আসোনি কেন? সবাই প্রতিদিনের মতো স্কুল ড্রেস আর হিজাব পরে এসেছো? আমাকে দেখো, আমি কত সুন্দর করে সেজেগুজে এসেছি। আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম না, তখন সবাই আমার দিকে তাকিয়েছিল। নিশ্চয়ই আমাকে দেখতে খুব সুন্দর লাগছে, তাই না জান্নাতুল? হ্যাঁ মিলি, তোমাকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, কিন্তু তুমি আজকের দিনে অন্তত হিজাবটা পরতে পারতে।
আমাদের কোনো অবস্থাতেই পর্দার খেলাফে যাওয়া উচিত নয়। সবার আগে ধর্ম, তারপরে সংস্কৃতি। আমি তো বুঝতে পেরেছি আমাকে দেখতে সুন্দর লাগছে, এটা তো তোর সহ্য হচ্ছে না, তাই এখন তুই আমাকে হিজাব পরাতে চাইছিস, তাই না? এর জন্যই আমি তোকে সবসময় খ্যাত বলি। কিসের সাথে কি? পহেলা বৈশাখের এসব শাড়ির সাথে কেউ কি হিজাব পরে নাকি বলতো? তোর তো দেখছি কোনো ফ্যাশন সেন্সই নেই।
ওকে ওভাবে কেন বলছিস মিলি? জান্নাতুল তো ঠিক কথাই বলেছে। তাছাড়া ধরে নিলাম জান্নাতুলের কোনো ফ্যাশন সেন্স নেই, কিন্তু তোর তো আছে। তাহলে তুই হিন্দুদের মতো সেজে এসেছিস কেন? তোকে দেখতে তো হিন্দুই লাগছে। সবসময় এই মেয়েটা নিজেকে বড় ভাবে, যত সব। কি ব্যাপারটা কি? ক্লাসে এত হট্টগোল কিসের? দুই মিনিট একটু ক্লাস থেকে বেরিয়েছি, তাতেই ক্লাসটা মাছের বাজার বানিয়ে ফেলেছো। এখন সবাই চুপ করো, সামনে তোমাদের পরীক্ষা, তাই আজকে হেড স্যার তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। তোমরা স্যারের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, বুঝতে পেরেছো? স্যারের বক্তৃতা শেষেই আমরা খাওয়া দাওয়ার অনুষ্ঠান শুরু করব।
এরপর হেড স্যার বক্তৃতা দেন। হেড স্যারের বক্তৃতা শেষ হলে মিজান স্যার সবাইকে পান্তা ভাত আর ইলিশ মাছ খেতে দেয়। এভাবেই দেখতে দেখতে বিকেল হয়ে যায়। মা, ও মা, আমাকে একশো টাকা দাও না, আমি মেলা থেকে খেলনাপাতি কিনবো। কেন তুই খামোখা জেদ করছিস রে মা? তুই তো নিজেই দেখলি তোর বাবা বাজার করার জন্য মাত্র একশো টাকাই দিয়েছে। সেটা যদি এখন আমি তোকে দিয়ে দিই তাহলে বাজার করবো কি দিয়ে বলতো? তাহলে তুমি আমাকে কারো কাছ থেকে একশো টাকা ধার নিয়ে দাও না মা। আমি স্কুলের উপবৃত্তি পেলে তখন না হয় সেখান থেকে একশো টাকা দিয়ে দিও। কি পাগলের মতো কথা বলছিস তুই মা? এই সময় কার কাছে টাকা চাইবো আমি? আর কে বা টাকা দেবে আমাকে? আর কটা দিন যেতে দে, আমি তোকে সুন্দর সুন্দর খেলনাপাতি কিনে দেব। মেলায় তো শুধু মাটির জিনিসপত্র পাবি, কিন্তু আমি তোকে প্লাস্টিকের খেলনাপাতি কিনে দেবো, কেমন? ওগুলো সহজে নষ্ট হবে না, অনেক দিন ধরে খেলতে পারবি। কিন্তু মা, মিলি তো বলল মেলায় নাকি সুন্দর সুন্দর খেলনাপাতি পাওয়া যায়। আজকে মিলি, সায়েম, রাইসা ওরা সবাই মেলায় যাবে মা। আমারও ওদের সাথে যেতে ইচ্ছে করছে, আমিও যেতে চাই। জান্নাতুল যখন এসব কথা বলছিল তখন সাইম তাদের ঘরে এলো। আসলে সাইম জান্নাতুলকে দেখতে এসেছিল এবং সে এতক্ষণ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথাই শুনছিল।
আসসালামু আলাইকুম আন্টি, জান্নাতুল মেলায় যাবে না?
ওয়ালাইকুম আসসালাম। না বাবা, ও যাবে না, তোমরা যাও, আর তোমরা সাবধানে যেও, কেমন? মায়ের এমন কথা শুনে জান্নাতুল কান্না করতে থাকে।
আরে জান্নাতুল, তুই আর কাঁদিস না, আমার কাছে পাঁচশো টাকা আছে, আমার এত টাকা লাগবে না। আমি একটা রিমোট কন্ট্রোল গাড়ি নেব, আর এখান থেকে একশো টাকা তোকে ধার দেব, ওটা তুই আমাকে পরে দিয়ে দিস, কেমন?
সাইমের কথা শুনে জান্নাতুল খুশি হয়ে যায় আর তখনই সেখানে মিলি চলে আসে।
এরপর তারা তিনজন একসাথে মেলায় যায়। ওই দেখ দেখ, ওই দোকানটায় কত সুন্দর সুন্দর খেলনাপাতি। ওই দেখ, হাঁড়ি, পাতিল, প্লেট, গ্লাস, চুলা, আবার দেখছি ঢেকিও আছে। আঙ্কেল, এই কিচেন সেটটার প্রাইস কত?
একদম দুইশো টাকা।
এই নিন টাকা, আর আমাকে এই কিচেন সেটটা প্যাক করে দিন। মিলির নেওয়া কিচেন সেটটা জান্নাতুলেরও খুব ভালো লাগে, কিন্তু জান্নাতুলের কাছে ছিল মাত্র একশো টাকা, তাই সে কিচেন সেটটি কিনতে পারেনি। আর এদিকে মিলি জান্নাতুলকে দেখিয়ে দেখিয়ে অনেক রং বেরঙের জিনিসপত্র কিনতে থাকে। তবে এসব দেখে জান্নাতুলের বিন্দুমাত্র মন খারাপ হয় না, কারণ সে নিজের অবস্থানে সন্তুষ্ট ছিল। এরপর মিলি গিয়ে নাগরদোলায় ওঠে, আর নাগরদোলা ছাড়ার পরে মিলি শক্ত করে না ধরার কারণে এবং তার শাড়ির সাথে পা আটকে ধপাস করে নিচে পড়ে যায়। দূর থেকে সাইম এমন দৃশ্য দেখে হা হা করে হাসতে থাকে।
<laughs> বেশ হয়েছে, মিলি পড়ে গেছে, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি। খুব অহংকারী মেয়ে, তাই ও নিজের অহংকারের শাস্তি পেয়েছে। <laughs> শাড়ি পরার শখ একবারে ঘুচে গেছে।
সাইম, এভাবে বলো না, অন্যের কষ্ট দেখে হাসাটা ঠিক নয়। তাড়াতাড়ি মিলিকে বাড়িতে নিয়ে যেতে হবে, ও হয়তো বেশি ব্যথা পেয়েছে। এরপর জান্নাতুল মিলিকে ধরে ধরে বাড়ি অবধি নিয়ে আসে। নিজের বিপদে জান্নাতুলকে পাশে থাকতে দেখে মিলির অনুশোচনা হয়, আর সে জান্নাতুলের সাথে খারাপ ব্যবহার করার জন্য ক্ষমা চেয়ে নেয়। সাথে সাথে নিজের কেনা কিচেন সেটটিও জান্নাতুলকে উপহার দেয়। এরপর থেকে মিলি আর কখনোই জান্নাতুলের সাথে খারাপ ব্যবহার করে না।